সামনে ভোট, আমাদের এই ভোটকে বানচাল করার জন্য জোটের গণজোয়ার দেখার পরে এক দলের ঘুম হারাম হয়ে গেছে, সেই জন্য তারা নারী কার্ড ব্যবহার করছে। তাদের কার্ডের অভাব নাই, নারী কার্ড, চান্দা কার্ড, লাল কার্ড, নীল কার্ড, আবার কি কি কার্ড দিবে? Family card. আমরা এইসব ফ্যামিলি কার্ডের ধার ধারি না, এইসব চাইও না নারীরা। আমরা নারীরা চাই কি চাই? আমরা রাস্তাঘাটে শান্তিপূর্ণভাবে হাঁটতে চাই। আমরা এই চান্দাবাজি দেখতে চাই না। বাংলাদেশে অস্ত্র ছিল, তার চেয়েও একটা বড় অস্ত্র ছিল কি জানেন? শব্দের অস্ত্র। রাজাকার বলে বলে আমাদের ভাইদেরকে খুন খুন করা হয়েছে, হয়েছে না? তারপর সেই রাজাকার হয়ে উঠেছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, হয়েছে না? আজকে লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে। এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ। এই গুপ্ত শব্দ দিয়েই আমরা জোটকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে নিয়ে যাব ইনশাল্লাহ। শুনেন, এইসব শব্দের রাজনীতি খেলেন না, এগুলো শেষ হয়ে গেছে। আপনি যখন লন্ডন থেকে আসছিলেন, তারেক রহমান যখন লন্ডন থেকে আসছিলেন, তখন আমরা অনেক আশা নিয়েছিলাম যে উনি বোধহয় দেশের উন্নয়নমূলক কাজ করবেন, ভালো কথা বলবেন। কিন্তু তিনি এত কোন স্তরের কথা বলছে সেটা আমার বলতে দ্বিধা লাগছে। একজন নেতার মুখে, ওই স্তরের নেতার মুখে এরকম গুপ্ত শব্দ মানায় না। এইসব এক শব্দে হাসিনার পতন হয়েছে। আপনারা যদি এইসব শব্দ ব্যবহার করে মানুষকে ঠেকাতে চান তাহলে কি হবে? জি, শব্দেরই পতন হবে ইনশাল্লাহ। শুনেন, আপনারা সবাই দাঁড়িপাল্লা স্লোগান দেন, আমরা একটা স্লোগান একটু দেই। শাপলা কলির একটা স্লোগান হবে, জিতবে আবার, জিতবে আবার, এবার দাঁড়িপাল্লা জিতবে আবার। শুনেন ভাইরা, আমাদের জামাত ইসলামের ভাইরা আমাদের ভাইদের জন্য অনেক কষ্ট করছেন, আমাদের বোন, আমরা আবার বোনরা তাদের পাশে দিয়ে কষ্ট করছি। আমরা ইনশাল্লাহ জোট সরকারকে এইভাবেই এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশ ঐক্যবদ্ধ জোট ক্ষমতায় আসবে এবং আমরা আগামীতে ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র গঠন করব, যেই রাষ্ট্রে কোন জামাতের সেক্রেটারির ওয়াইফকে বিধবা হইতে হবে না, সেই রাষ্ট্রে কোনো মানুষকে গুম, খুন, হত্যার শিকার হইতে হবে না। সেই রাষ্ট্রই আমরা গঠন করব ইনশাল্লাহ। এবং সেই রাষ্ট্রে সবাই মিলে আমরা হাদি হত্যার বিচার করব। করতে পারবো না? সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।